এটা হচ্ছে আমার মায়ের ছোট্ট বাসা, যেখানে আমার মা একাই থাকে। যদিও একা না, বিড়াল আছে, পাখি আছে, সাথে এত এত গাছপালা আর এতগুলো মাছ, এগুলো নিয়েই আমার মায়ের দিন কেটে যায়। আজকে আমি মায়ের বাসায় এসে খুব সুন্দর করে শাড়ি পরছি, যদিও আমার মা পরিয়ে দিছে সেজন্য এত সুন্দর হয়েছে কুচিগুলো। আজকে তো আমি একদম গোলাপি সুন্দরী হয়ে গেছি। এই বাড়িতে এখন সারাদিন আমার মা একাই থাকে, আব্বু তো সারাদিন অফিসে থাকে, আর আমি থাকি শ্বশুর বাড়িতে। বাসাতে দুইটাই ছোট ছোট রুম, এই রুমে থাকে আব্বু আর আম্মু, আর এই রুমে থাকি আমি, মানে আমি থাকতাম এই রুমে। আমাদের খুব ছোট্ট একটা ফ্যামিলি ছিল, আমার আব্বু, আমার আম্মু আর আমি। এখন এই বাসায় আসলে আমি মেহমান হিসেবেই আসি, আমি আর আমার হাজবেন্ড এসে এই রুমেই থাকি, মানে এক দেড় মাস পর দু একদিনের মেহমান হয়ে আসি আর কি। মেয়েদের জীবনে এটা এটা নতুন করে বলার কিছু নাই। যাই হোক, আমি তো আজকে খুব সুন্দর করে শাড়ি পরছি, সাথে আমার হাজবেন্ডও কিন্তু একদম ম্যাচিং ম্যাচিং পাঞ্জাবি পরছে, আমার সাথে একদম ম্যাচিং। আমার রুমের সাথে এই বেলকনিটা অনেক ছোট, কিন্তু এই ছোট্ট বেলকনিতে আম্মু প্রায় একশোর উপরে গাছ লাগিয়ে ফেলছে। এত এত গাছ চারিপাশে, আমি তো দাঁড়ানোর জায়গাই পাচ্ছি না। আমার মা সারাদিন একা একাই বাড়িতে থাকে, আমিও থাকি না, আব্বুও থাকে না, মায়ের এগুলো নিয়ে দিন কেটে যায়। এত এত গাছ লাগিয়ে বেলকনিটা একদম ভরে ফেলছে, এত গাছের নামও আমি জানি না। আমি যখন এ বাড়িতে ছিলাম তখন বেলকনিতে দুই একটা গাছই ছিল, বাট এখন বেলকনিটা একদম গাছগাছালিতে ভরে গেছে। বড় বড় টব থেকে শুরু করে একদম ছোট ছোট পিচি পিচি টব। এটাকে দেখে তো মনে হচ্ছে কাপ আর পিরিচ, আর এই পিচি টবটা জাস্ট দেখো একদম ছোট্ট, মনে হচ্ছে চায়ের কাপ। বেলকনিটা আসলে এখন অনেক বেশি সুন্দর লাগতেছে এত গাছপালার জন্য। আমি নাই তো কি হয়েছে, বাড়িতে কিন্তু আমার জায়গায় আরেকজন আছে, সেটা হচ্ছে মোমো। ও আমার মাকে সবসময় দেখে রাখে। বলতে গেলে মোমো আমাদের পরিবারেরই সদস্য। এই বাড়িতে কিন্তু আরো একজোড়া নতুন সদস্য আসছে, যাদের সাথে তোমাদেরকে এখনো পরিচয় করিয়ে দেওয়া হয়নি। এইবার এসে ওদের সাথে আমার দেখা হলো। কয়েকদিন আগে আম্মু এই পাখি জোড়া নিছে, ছোট্ট ছোট্ট কিউট এক জোড়া পাখি, একটা নীল আর একটা হলুদ। সোফায় বসে বসে ওদের কাণ্ড কারখানা দেখতে ভালোই লাগে, দোলনায় উঠে বসে থাকে দুইজন। আম্মু যদিও ওদের কোনো নাম দেয়নি, ওদের নাম কি দেওয়া যায় বলো তো? আমার মায়ের সঙ্গী সাথী এগুলো, এদের সাথে আমার মা সারাদিন থাকে। দেখো এত বড় একটা অ্যাকুরিয়াম, কি সুন্দরভাবে একদম গুছিয়ে পরিষ্কার করে রাখছে আমার মা। অ্যাকুরিয়ামের ভিতরে যে গাছগুলো আছে এগুলো কিন্তু একদম রিয়েল গাছ। মাছগুলো দেখো মাশাআল্লাহ কি সুন্দর। আম্মুর কিন্তু অ্যাকুরিয়ামে দুইটা, বড় একটা অ্যাকুরিয়াম আর এটা হচ্ছে ছোট আরেকটা অ্যাকুরিয়াম। দুই অ্যাকুরিয়ামে দুই ধরনের মাছ পালে, আর নিচে এখানে আছে একটা কচ্ছপ। এই সবকিছু নিয়ে আমার মা থাকে। মোমো তো মাশাআল্লাহ এখন অনেক বেশি বড় হয়ে গেছে, ও আমাদের সবারই অনেক আদরের। ওর সবকিছুই ভালো, বাট ও সোফা ঠিক রাখতে দেয় না। সোফার অবস্থা একদম বারোটা বাজিয়ে ফেলছে এই জায়গাটাতে। জাস্ট দেখো প্রত্যেকটা সোফার এই জায়গায় একদম খারাপ করে ফেলছে, নখ দিয়ে আছড়ে আছড়ে। আম্মু আমাকে বলছিল একটা সোফা কভার এনে দিতে, সেই জন্য একটা সোফা কভার আনছি। সোফা কভার লাগালে সোফাটাও দেখতে অনেক সুন্দর লাগে, আর বিড়ালও নষ্ট করতে পারে না, সোফাটা একদম সেফ থাকে। যদিও আমাদের সোফার অবস্থা একদম বারোটাই বাজিয়ে ফেলছে। আমি অরিজিনাল তুর্কি সোফা কভার নিয়ে আসছি, কালারটাও খুবই সুন্দর, red maroon. Sofa cover by River Stream Facebook page থেকে আমি সোফা কভারের সেটটা অর্ডার করছি। শুধু আমাদের সোফার ছবি সেন্ড করছিলাম তাদের পেজে, আর তারা খুব সুন্দরভাবে আমাদের সোফার জন্য কভার বানিয়ে পাঠিয়েছে। কালারও ছিল অনেকগুলো, আমি এই কালারটাই পছন্দ করে নিয়েছি। খুব সহজে দুজন মিলে সোফা কভার গুলো লাগিয়ে ফেলতেছি। এই সোফা কভার গুলো লাগানোর পর কিন্তু আসলে অনেক ভালো লাগে দেখতে, সোফার লুকটাই একদম চেঞ্জ হয়ে যায়। Sofa cover by River Stream Facebook পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব, তোমরাও চাইলে তাদের পেজ থেকে একদম অরিজিনাল তুর্কি সোফা কভার নিয়ে নিতে পারো। প্রত্যেকটা সোফাতে খুব সুন্দরভাবে আমরা দুইজনই সোফা কভার সেট করে দিচ্ছি। দেখো আসলে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, কালারটাও খুব সুন্দর ফুটছে। আর আমাদের সোফাগুলো একদম সেফ এখন। কুশনের জন্য কভার বানিয়ে পাঠিয়েছে তারা, সবগুলো কুশন সোফা সুন্দরভাবে সেট করে নিলাম। আসলে কিন্তু এখন সোফা সেটটা অনেক সুন্দর লাগতেছে দেখতে, ড্রয়িং রুমের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আচ্ছা, আমি আজকে যে সুন্দর শাড়িটা পরে আছি, কালার কম্বিনেশনটা কিন্তু আসলে অনেক সুন্দর, যে কাউকে পরলে অনেক বেশি সুন্দর লাগবে। কলাপাতা কালারের সাথে ম্যাজেন্টা কালার কম্বিনেশন করা আমার খুব পছন্দের একটা শাড়ি। এটা আমি ফাল্গুন ফেসবুক পেজ থেকে নিয়েছি। শুধু শাড়ি না, ওর জন্য একটা ম্যাচিং পাঞ্জাবিও নিয়েছি যাতে দুজন ম্যাচিং করে পরতে পারি। এই কাপল সেটটা চাইলে তোমরা ফাল্গুন ফেসবুক পেজ থেকে নিয়ে নিতে পারো, পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর কাপল সেটের কালেকশন তোমরা পেয়ে যাবা। যাই হোক, ম্যাচিং ম্যাচিং শাড়ি পাঞ্জাবি পরে আমাদেরকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে আল্লাহ হাফিজ।